সালাম আলাইকুম। দুই হাজার পঁচিশ নিয়ে যে ভবিষ্যৎবাণী ছিল, মাত্র দুই মাসের মাথায় আমরা তা দেখতে পাচ্ছি যে ইয়েস, ঘটনাগুলো ঘটবে। যদিও আমি ব্যক্তিগতভাবে ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করি না, যেহেতু আমি একজন মুসলিম, বাট কিছু কিছু ক্ষেত্রে ওই যে বাবা ভাঙা, তারপর হচ্ছে নস্ট্রাদামুস, ফরাসি সেই দার্শনিক, তারা শত শত বছর আগে আজকের দিনে কি ঘটবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ এগুলো নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, হাতে কলমে একদম প্রমাণিত হতে যাচ্ছে। ভবিষ্যৎবাণী আছে দুই হাজার পঁচিশে বিশ্বজুড়ে একটা বড় ধরনের যুদ্ধ তৈরি হবে, আর সেই যুদ্ধের প্রধান খলনায়কের ভূমিকায় জেলেন্সকি যে যাচ্ছে, এটা তার কোনো ভুল নাই। দর্শক, গেল পরশুদিন হোয়াইট হাউসের ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে যে বাকবিতণ্ডা হয়েছে, এক ধরনের অপমান করে বের করে দেওয়া হয়েছিল জেলিকে। পুতিনকে সাথে নিয়ে, চীনকে সাথে নিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়তে চায় ট্রাম্প, বাট ইউরোপীয় ইউনিয়ন এবং জেলেন্সকি তারা তাদের স্বার্থ রক্ষায় নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। আমেরিকা বলে দিয়েছে যে জেলিকে আর কোনো ধরনের সহযোগিতা তারা করবে না যদি না পুরনো পাওনা পরিশোধ না করা হয়। ইভেন এই যুদ্ধ বন্ধ করতে হবে, পুতিনকে ছাড় দিতে হবে, কারণ মানুষ মারা যাচ্ছে, দেশ ধ্বংস হচ্ছে। কিন্তু এই পর্যায়ে এসে যখন আমেরিকা থেকে গেট আউট শব্দে জেলি বের হয়ে আসলেন, তখন তাকে কোলে নেওয়ার চেষ্টা করছে মাজা ভাঙা ইউরোপীয় ইউনিয়ন। মাজা ভাঙা এই কারণে বললাম যে আপনি আজ পর্যন্ত দেখেন আমেরিকা ছাড়া এই ইউরোপীয় ইউনিয়নের অস্তিত্ব আছে নাই। কিন্তু আমেরিকা সব জায়গায় ফান্ডিং করে, সামরিক খাতে বিশাল সহযোগিতা করে। জেলিকেও বা ইউক্রেনকে এই পর্যন্ত যে অনুদানগুলো দেওয়া হয়েছে যুদ্ধ করার জন্য, নাইনটি পার্সেন্ট কিন্তু আমেরিকার টাকা। তো সেই আমেরিকার বিরুদ্ধেই এখন ট্রাম্প, মানে ট্রাম্পের বিরুদ্ধে পশ্চিমারা যে রাষ্ট্রগুলো আছে তারা ঐক্য জুটেছে জেলিকে সহযোগিতা করার। আমেরিকা যদি সহযোগিতা না করে, কূটনৈতিক সমর্থন বন্ধ করা দেয়, পুতিনের বিরুদ্ধে এই জেলি তিন দিন টিকবে? ইউরোপীয় ইউনিয়নের প্রত্যেকটা রাষ্ট্রে পুতিনকে দিয়া গুতাইয়া গুতাইয়া এগুলোর অবস্থা বারোটা বাজাবে না, পরিস্থিতি ওইদিকে যাচ্ছে। যখন প্রায় জয়ের দ্বার প্রান্তে পুতিন, তখনই জেলিকে কোলে তুলে নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। অলরেডি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়া স্টারমার তিনি আপনার লন্ডনে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন জেলির সাথে। সেই বৈঠকে তিনি বলছেন, আমরা আপনার এবং ইউক্রেনের সঙ্গে আছি। Who is the meaning of আমরা? ইউরোপীয় ইউনিয়ন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিটে অনুষ্ঠিত এই বৈঠকে আপনার জেলিকে পূর্ণাঙ্গ সহযোগিতা দেওয়ার জন্য একটা পূর্ণ সমর্থন দিয়েছে যুক্তরাজ্য। তো জেলি বলছেন যে আমি খুব খুশি, আর আমার সাথে যা ঘটেছে আমেরিকাতে সেটার জন্য আমি কিছুটা মন খারাপ ছিল, কিন্তু এখন এই যে সামরিক সরঞ্জাম কেনার জন্য অলরেডি যুক্তরাজ্য দুই দশমিক ছাব্বিশ বিলিয়ন পাউন্ডের ঋণ অনুমোদন করেছে, যা রাশিয়ার জব্দকৃত যে সম্পত্তিগুলো যুক্তরাজ্যে আছে সেগুলো থেকে দেওয়া হবে। অপরদিকে এদিন আপনার স্টারমার ট্রাম্প এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাথেও আলোচনা করেন। লন্ডনে ইউরোপীয় নেতাদের এক সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী সপ্তাহে, যেখানে ইউক্রেন যুদ্ধ এবং ইউরোপের প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনা হবে। জার্মানি থেকে শুরু করে প্রত্যেকটি রাজ্য ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের অবস্থান নিতে যাচ্ছে। আর ট্রাম্প বলছে পশ্চিমাদের বিরুদ্ধে প্রয়োজনে লড়াই হবে। শুল্ক যুদ্ধ তো শুরু হয়েছে, এরপর যদি যুদ্ধ লাগতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়াবে। আরে বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে? দুই হাজার পঁচিশ ঘিরে যে ভবিষ্যৎবাণী, একটা বড় যুদ্ধ হবে, শক্তিশালী একটা শাসনকারী রাষ্ট্রের পতন হবে, নতুন একটা শক্তির উদ্ভাবন হবে এবং কি এই পঁচিশেই মুসলিম শক্তির আরেকটা বিকাশ ঘটবে ধারণা করা হচ্ছে। সেই রাষ্ট্রটা হচ্ছে ইরান। দেখা যাক এই যুদ্ধের পরিণতি কোথায় যায়। ভালো থাকুন।